আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে চুরাশি পৃষ্ঠায় একটি ছক দেওয়া রয়েছে, বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড। তো শিক্ষার্থীরা এই ছকটা তোমরা কিভাবে পূরণ করবা তার সমাধান নিয়ে আজকে আমরা ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে লেখা রয়েছে তারিখ, চ্যালেঞ্জের ঘর আছে, মোকাবিলায় যা করেছি, আমার অভিজ্ঞতা ও অনুভূতি। শিক্ষার্থীরা তোমরা এই ছকে ঘরগুলোতে কি লিখবা, চলো আমরা সমাধান দেখে আসি। শিক্ষার্থীরা তোমরা প্রথম ঘরে লিখতে পারো, দেখো তারিখের ঘরে তোমরা এরকম একটা আনুমানিক একটা তারিখ দিবে, ঠিক আছে, দশ এক দুই হাজার চব্বিশ। তারপরে এখানে লিখতে পারো ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান। এই ঘরে তোমরা লিখতে পারো কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। তারপরে আমার অভিজ্ঞতা ও অনুভূতি, এই ঘরে তোমরা লিখতে পারো অবৈধ ও অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। শিক্ষার্থীর পরবর্তী ছকে তোমরা লিখতে পারো একটা আনুমানিক তারিখ পনেরো তারিখ এক মাস দুই হাজার চব্বিশ। এখানে তোমরা লিখতে পারো বাল্য বিবাহ। এখানে তোমরা লিখতে পারো শিক্ষকের সহায়তায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে মা বাবাকে জানিয়েছি। এখানে তোমরা লিখতে পারো এখন আমি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে পড়ালেখা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা ছকটা কীভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। আশা করি শিক্ষার্থীরা তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো আছে শিক্ষার্থীরা আমরা পঁচাশি পৃষ্ঠার যে ছকটি দেওয়া রয়েছে এই ছকটা কীভাবে পূরণ করতে হবে এবং ছিয়াশি পৃষ্ঠার যে ছকটি দেওয়া রয়েছে এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তার ভিডিও ক্লাস নিয়ে আমরা হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।